বা'দ। মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, বিদগ্ধ মেহমানবৃন্দ, উপস্থিত শ্রোতামণ্ডলী, পরিচালক ভাই বন্ধুগণ এবং আয়োজনের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের মাহফিলের যে প্রস্তুতি সভা, এটার সফলতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক বড় বড় ব্যক্তিবর্গ রয়েছেন, আলোচনা করা সমীচীন নয়। এরপরও আদিষ্ট হওয়ার কারণে দু একটি কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমরা আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করো সুন্দর কথার মাধ্যমে এবং মানুষের সাথে বিতর্ক করো সুন্দর ভাষার মাধ্যমে। সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে মাহফিলগুলো হয়ে থাকে। মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলগুলোর অন্যতম এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি মাহফিল। এই মাহফিলের সার্বিক সফলতা এবং এই সফলতার পেছনে যে কর্মযোগ্যতা, সেই কর্মযোগ্যতার জন্য আমাদের সার্বিক প্রচেষ্টা, সহযোগিতা এবং আন্তরিক দোয়া রাখা দরকার। সর্বাবস্থায় সবাইকে এই মাহফিলের সাথে সম্পৃক্ত থেকে মাহফিলকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার জন্য এবং মাহফিলের সার্বিক সফলতার জন্য সবার সহযোগিতা কামনা করে আলোচনা।